রহমান রহিম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন SKF NewUdyokta TV। আজকে আপনাদের নিয়ে আসছে আমাদের টাঙ্গাইল জেলা মির্জাপুরে। তো এখানে আমাদের একটা বায়োগ্যাস প্ল্যান করা আছে। তো বায়োগ্যাসটা কীরকম চলে এবং হচ্ছে কিভাবে করলো আমরা এটা বিস্তারিত শুনবো ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো ওই যে গরু লালন পালন করেন, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই গরুগুলা কতদিন যাবত লালন পালন করেন আপনি?
এই 4 বছর হয়।
4 বছর না?
হ্যাঁ, 4 বছর।
আচ্ছা, আপনার এই গাভীটা দুধ দেয় কতটুকু করে?
এটাই বর্তমানে 8 মাস হয়ে গেছে তো বয়স, তো এখন 7-8 কেজির মতো হয় এটা।
জি জি জি, 7-8 কেজির মতো।
হ্যাঁ হ্যাঁ।
এটা 8 মাসের প্রেগনেন্ট।
না, এটা এখন প্রেগনেন্ট হলো আপনার কেবল দেখাইছি 20 দিন হয়, এটা 8 মাস হয় বিয়ে হয়েছে আর কি, বকন বাচ্চা 8 মাসের।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এইগুলা কি গরুর খাবার? হ্যাঁ,
হ্যাঁ, এগুলা গরুর খাবার, এই ঘাস কাটা, এই যে পুরা ভুসি, প্লাস ওই যে কিছু এই গাছ আপনার কি কয় এটা, এই কাঁঠাল,
কাটা লোক খাবার না?
কাঁঠাল খাবার।
আচ্ছা, গরু আছে কয়টা আপনার?
গরু এখন হলো 2টা গাভী আর হলো 2টা ষাঁড় বাচ্চা, ছাগল বাচ্চা।
আচ্ছা, এইদিকে আসেন। আচ্ছা, আপনার যে যে গরুর যে গোবরগুলো আছে, হ্যাঁ, আমি তো এর আগে যখন আসছিলাম তখন এই যে দিক দিয়ে ফেলানো ছিল না,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আবার লতা গাছ ছিল এখানে, এখন পরিবেশ খুব সুন্দর হয়েছে আগে থেকে, অনেক সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ।
আগের থেকে সুন্দর হয়েছে না? আচ্ছা, যাই হোক দর্শক,
এবং আমাদের বায়োগ্যাসে অনেক উপকার, অনেক উপকার।
অনেক উপকার।
কারণ হলো এটা এখন আমার খড়ি যাওয়ার কোনো দরকারই হয় না।
রান্না বান্না হয়, তিন বেলা রান্না বান্না করতে পারেন,
হ্যাঁ, সুন্দর রান্না বান্না হয় সুন্দরভাবে, রান্না বান্না আমাদের বেশি অতিরিক্ত হয়ে যায়। হ্যাঁ, অতিরিক্ত হয়, খুব সুন্দর।
অতিরিক্ত হয় না? আচ্ছা দর্শক, একটা বিষয় হচ্ছে এই যে দেখেন, এখানে কিন্তু ওনার গরুর ঘর, গরু পালে এখানে, আর আমরা বায়োগ্যাসটা এখানে করে দিয়েছি। হ্যাঁ, এখন ফলে হচ্ছে আমি যখন প্রথম যেদিন ড্রয়িং দিতে আসি তখন এইখানে কিন্তু অনেক গোবর টোবর ছিল, পরিবেশ অনেক খারাপ ছিল, অনেক ই ছিল না, খারাপ ছিল না পরিবেশ।
অদক্ষতা ছিল এখানে, অনেক, হ্যাঁ অনেক খারাপ করেছিল,
আর এটা হচ্ছে ওনার বাসা, মাশাআল্লাহ, ওনার বাসা এটা, ঠিক আছে। যখন এখানে পরিবেশটা খারাপ ছিল তখন কিন্তু উনি এই বায়োগ্যাসটা করছে। বায়োগ্যাস করার পরে কিন্তু দেখা যাচ্ছে এখানে পরিবেশটা সুন্দর হয়েছে। আচ্ছা, সুন্দর হয়েছে না?
মাটি ফালিয়ে অনেক সুন্দর করছে।
এখানে যখন ওই যে অদকাচুর ছিল তখন এখানে কি মশা মাছি হয়েছে না?
হ্যাঁ, মশামাছি হয়েছে, এখন কোনো মশামাছি বংশ নেই এখানে।
মশা মাছির বংশ নাই না?
না না,
আচ্ছা, আমাদের গ্রাহকদের উদ্দেশ্য বলেন, যারা গরু লালন পালন করে তারা যদি এই বায়োগ্যাসটা করে তাহলে ওনারা কীরকম সুযোগ সুবিধা পাবে মনে করেন?
এখন আমি মানে অন্য খামারিদের বলতেছি যে এই বায়োগ্যাস করলে পরে অনেক উপকার। কারণ হলো এখানে খড়ি যাবার কোনো প্রশ্নই আসে না। ঠিক মতো যদি গোবর দিতে পারে তাহলে মোটামুটি এই যে আমরা 2.4 করছি, এটা বড় বড় করতে পারে, বা এতটুকু করলেও একটা ফ্যামিলি 5-6 জন ফ্যামিলি আরামসে পাকাইতে পারবে আর রান্না বান্না করতে পারবে, মানে টেনশন মুক্ত, কোনো খড়িয়ে যাওয়ার কোনো প্রশ্ন আসে না, এবং পরিবেশও খুব সুন্দর।
হুম হুম, বড় করতে পারে, আরামসে রান্না বান্না করা যায়, পরিবেশ সুন্দর থাকে। আচ্ছা, এখানে কি করছেন? এটা এটা
এখানে যে আপনার বায়োগ্যাসের যে গোবরটা, এখানে গোবর পড়ে যে এখানে এখানে গোবর পড়ে জৈব সারের পিঠ এখানে, এখানে যেগুলা ওই যে ওইটা শুকিয়ে ওইটা বড় হলে আবার এটা দেবো, ওইটা আবার ওখানে আবার ছড়িয়ে থাকে না।
এই বায়োগ্যাসের জৈব সারের পিঠ, হ্যাঁ, গোবরটা পরে। আচ্ছা, এই গোবরগুলোতে কি করবেন
এখান থেকে যে আমরা কৃষি জমি করা যাবে, আর কৃষি জমাতে জমি জমাতে দেওয়া যাবে, কোনো শাকসবজি করলে পরে শাকসবজিতে দেওয়া যাবে।
কৃষি জমিতে? হ্যাঁ, আচ্ছা, এখানে কি কোনো এই যে এখান থেকে যেটা বের হইতেছে এটা কি কোনো দুর্গন্ধ আছে?
না, কোনো দুর্গন্ধ নেই, কোনো দুর্গন্ধ নেই, কোনো গন্ধের কোনো বংশই নেই,
কোনো দুর্গন্ধ নাই না? আচ্ছা, তার মানে হচ্ছে বায়োগ্যাস করলে আপনি গ্যাসও পাইতেছেন, জৈব সারও পাইতেছেন, আর দুইটাই উপকার, আর পাশাপাশি বাড়ির পরিবেশও সুন্দর হইতেছে।
কিছু না। জৈব সার পাইতেছি, দুটোটাই উপকার। হ্যাঁ, সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা যদি কেউ বায়োগ্যাস করতে চান, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বায়োগ্যাসের সহযোগিতা করে থাকি। তো আমরা ভাইয়ের কথা শুনলাম, এটা হচ্ছে টোটালি একটা ফ্যামিলি সাইজ biogas প্ল্যান, 2.4 ঘনমিটার প্ল্যান। এই প্ল্যানটা করতে আনুমানিক খরচ হচ্ছে 40 থেকে 45 হাজার বা স্থান বাদে 50 হাজার টাকার মতো খরচ হইতে পারে। তো আপনার কেউ বায়োগ্যাস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই, আজকের মতো এখান থেকে বিদায় নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, আর যদি কেউ করতে চায় আপনার আশেপাশে যারা আছে, হ্যাঁ, বা আপনার পরিচিত, তাদের কি বলবেন?
আচ্ছা, বলবো খালি এই বায়োগ্যাস আপনারা করেন, কারণ বায়োগ্যাস অনেক উপকার।
বায়োগ্যাস করলে অনেক উপকার না?
হ্যাঁ, মানে ছড়িয়ে যাবার কোনো টেনশন নেই একদম।
যাই হোক দর্শক, আচ্ছা আচ্ছা, খড়ি যাবার কোনো টেনশন নাই, একবার ঘরের ভিতরে রান্না বান্না করতেছেন নাকি?
হ্যাঁ, ঘরের ভিতরে রান্না এবং সুন্দর পরিবেশ।
আগুন জ্বলে? আচ্ছা দেখি তো আপনার আগুনটা কিরকম।
হ্যাঁ, সুন্দর। এই দেখেন কত সুন্দর,
এই যে দেখেন আগুনের স্পিড কিরকম। আচ্ছা, এটাও ধরান তো দেখি, নিচ দিয়ে দেন, নিচ দিয়ে দেন, হাতে তাপ লাগতে পারে।
অনেক স্পিড।
আর এটা একটা খড়ি টড়ি রাখা লাগে।
দেখেন দুইটাই কত সুন্দরভাবে চলতেছে,
এই গ্যাসে রান্না বান্না করলে কি হলো আপনার গন্ধ আসে?
কোনো গন্ধ নাই, কোনো গন্ধ নাই। মানুষে বলছে, আগে বলছে গন্ধ, আমি কোনো গন্ধ কোনো নমুনা পাইতেছি না।
গন্ধ নমুনা পান না? হ্যাঁ,
না,
এই যে রান্না বান্না বসায় দিচ্ছে। হ্যাঁ,
কত পরিবেশ, কারণ হলো কোনো খড়ি ধাক্কা নেই, ঝামেলা নাই, ধুমার ঝামেলা নাই, কোনো ধোয়া হয় না,
ধোয়া হয় না এটার মধ্যে? আচ্ছা, অনেকেই বলে যে এই গ্যাস দিয়ে রান্না বান্না করলে গন্ধ আসে, খাওয়া যায় না।
না কোনো কিচ্ছু না, কোনো গন্ধ লাগে না।
আমরা খাবার খাই, আমাকে কোনো।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই শুনতেছেন, অনেকেই আমাদের বলে
এই দেখেন, এই যে গ্যাসের চুলা যেরকম পাকাইতে যেরকমই, এখানে কালি পড়ে না, কোনো কিচ্ছু না, কালি পড়ে না।
কালি ভরা না। হ্যাঁ, এটা ধোয়া কালি কিচ্ছু হবে না। এই হচ্ছে বায়োগ্যাস প্ল্যান। এবং হচ্ছে দেখেন স্পিডটা দেখেন কিরকম স্পিড। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।